বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক ও তারকা ফুটবলার জামাল ভূঁইয়া বলেছেন, প্রান্তিক পর্যায়ে ফুটবলের এমন আয়োজন মুগ্ধ করার মতোই। এরকম আয়োজন অব্যাহত থাকলে আমাদের ফুটবল অনেক দূর এগিয়ে যাবে। বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন ইউকের এমন আয়োজনের জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। তিনি আরও বলেন, প্রথমবারের মতো আমি বিশ্বনাথে এসেছি, একটি অসাধারণ ম্যাচও উপভোগ করেছি। খেলোয়াড় খেলতে হবে মন দিয়ে, আর মন দিয়ে খেললে যে কোনো খেলোয়াড়ই একদিন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। তিনি শুক্রবার তেইশ জানুয়ারি বিকেলে সিলেটের বিশ্বনাথে পৌর শহরের বিশ্বনাথের গাঁও গ্রামে পুষ্পস্বরূপ স্পোর্টিং ক্লাবের মাঠে বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন ইউকের উদ্যোগে আয়োজিত তৃতীয় আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ কথাগুলো বলেন। বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন ইউকের বাংলাদেশ সমন্বয় কমিটির আয়োজন অনুষ্ঠিত টুর্নামেন্টে উপজেলার আট ইউনিয়নের আটটি ফুটবল দল অংশগ্রহণ করে। ফাইনাল ম্যাচে টাইব্রেকারে লামাকাজি ইউনিয়ন ফুটবল দল এক তিন এক এক গোলের ব্যবধানে বিশ্বনাথ ইউনিয়ন ফুটবল দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। এর পূর্বে নির্ধারিত খেলা চলাকালে ম্যাচের প্রথমার্ধে পনেরো মিনিটের সময় লামাকাজি ইউনিয়ন ফুটবল দলের মুবিন গোল করে দলকে এগিয়ে নেন। দ্বিতীয়ার্ধের আশি মিনিটের সময় বিশ্বনাথ ইউনিয়ন ফুটবল দলের জামাল গোল করে ম্যাচে সমতা আনেন। ম্যান অব the final ও টুর্নামেন্টের সেরা গোলকিপার নির্বাচিত হয়েছেন লামাকাজি ইউনিয়ন ফুটবল দলের মোজাক্কির। সর্বোচ্চ গোলদাতা নির্বাচিত হয়েছেন বিশ্বনাথ ইউনিয়ন ফুটবল দলের শিপন এবং টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন লামাকাজি ইউনিয়ন ফুটবল দলের শাহাদাত। বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন ইউকের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রুহেল মিয়ার সভাপতিত্বে এবং ধারাভাষ্যকার আব্দুল আহাদ ও মোহাম্মদ আলী লিটনের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা ক্রীড়া কর্মকর্তা ও জেলা ক্রীড়া সংস্থার সদস্য নূর হুসাইন, বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্ট ইউকের প্রতিষ্ঠাতা ট্রাস্টি আলহাজ রইস আলী, বিশ্বনাথ উপজেলার দশঘর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এমাদ উদ্দিন খান, দৌলতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাফিজ আরব খান, অলঙ্কারী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতিকুর রহমান লিটন, বিশ্বনাথ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দয়াল উদ্দিন তালুকদার, বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্ট ইউকের সহসভাপতি মিসবাহ উদ্দিন, সাধারণ সম্পাদক গুলজার খান, সহ সাধারণ সম্পাদক আব্দুর রহিম রঞ্জু, বিশ্বনাথ প্রেস ক্লাবের সভাপতি রফিকুল ইসলাম জুবায়ের, সাবেক সভাপতি কাজী মোহাম্মদ জামাল উদ্দিন, বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন ইউকের অ্যাসিস্ট্যান্ট মিডিয়া অ্যাডভাইজার জামির হুসাইন, ক্রীড়া সংগঠক আজিজুর রহমান খান রাজু। এ সময় অনুষ্ঠানে বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন ইউকের বাংলাদেশ সমন্বয়ক কমিটির সদস্য শাহাবুদ্দিন সাবুল, তারেক আহমদ খজির, সাইফুদ্দিন, হেলাল মিয়া, দেলোয়ার হুসাইন, ওয়াসিম উদ্দিন, নিজাম উদ্দিন, লিটন আহমদ প্রমুখ সহ প্রবাসী নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।